ওই ঘটনাটা হইছে কি মনু, অনেকেই আমার দ্বারে বেতন ভাতা আদি পায়, অনেক মাসের বকেয়া ভাতা আদি পায়, কিন্তু তারা চায় না। কিন্তু আমার তো একটা বিবেক আছে বাবু, বোঝো না, আমি একটা বিবেক সম্পন্ন মানুষ। আমি চাই তাগো ভাতা বোতা দিয়ে দিতে, কিন্তু দিতে পারি না বাবু। দেখো না, বাইশের সিজন, চারিদিকে একসের বৃষ্টি, হ্যাঁ, কোলা মোলা গেছে তলাইয়া, কাম কাজ নাই, মানুষের খরা বাবা, মানুষের খরা হইলে তো আমারও খরা হয়, হ্যাঁ তো বোঝো। নাইলে অনেকেই আমার দ্বারে বেতন ভাতা দি পায়। এখন বাবু কিসের টাকা পায় একটু ভাঙ্গে চুরিয়ে কই, ধরো তোমাকে লগে তো অনেক কথাই আমি কই, তোমরা দুই চারজনে আমার কথা হনো। ওই চার দোকানে বইয়ে যে আমার সমালোচনা করে হে একটা বেতন পায়, আবার ধরো আমার পারিবারিক সমালোচনা করে যে হে একটা বেতন পায়, এ আমার আমার পাহাদানে যে মই দেয় হে একটা ভাতা আমার দ্বারে পায়। আবার ধরো আমি খাই আমার বাহেরটা, কিন্তু হেরপরও আমার বেকারত্ব লইয়ে কিছু কাকু গো কুতকুতে নিয়ে আছে, সেই সব কাকুরও একটা বেতন ভাতা বোনাস আর কি দেওয়া যায় তাদেরকেও। আবার আমার বাহের সয় সম্পত্তি, আমার সয় সম্পত্তি লইয়ে যারা প্রত্যেক দিন কালি পরসা করে, হেরাও তো একটা ভাতা পায় নাকি বাবু? এটা তো যুক্তিতে আসে, আমার তো সেটা দিতে হয়। তারা যদিও আমার কাছে চায় না, কিন্তু আমি তো সেটা বুঝি, আমি তো একজন বিবেকবান মানুষ। কিন্তু বাবু ওই যে কইলাম যে খরা, একসের খরায় আছি, এদিকে বাসিয়া ওদিকে ব্যবসা বাণিজ্য মন্দা, সবকিছু মিলিয়ে দিতে পারি না তাদেরকে, কিন্তু আমি দিয়ে দেবো আস্তে আস্তে, চিন্তা করছি। এখন আপনারা যারা আমার সমালোচনা, আমার বাহের সমালোচনা, আমার পারিবারিক সমালোচনা, আমার বেকারত্ব নিয়ে সমালোচনা করেন, এগো বেতন বোনাস যা দেওয়া লাগে আর কি, আমি সেটা দিয়ে দেবো। আমি এখান ডায়েরি কিনে আনছি, এই ডায়েরিতে চার্ট বাই চার্ট মাস লিস্ট করে রাখবো। যখন আমার চাকরি বাকরি হইবে বা ব্যবসা বাণিজ্য ভালো ধরমু, অথবা যখন এই বৃষ্টি বুষ্টি যাইবে, ধান পান হওয়া দেবে, কাম কাজ পড়বে, আল্লেডি দিয়ে হইলেও বাবা আমনেগো টাকা আমি পরিশোধ করবো। আমি বাবা বিবেক পুড়িয়ে খাই নাই, আর আমি অত জালেমও না, আমি আপনাদের সাথে জুলুমও করবো না। আপনারা পরিশ্রম করছেন, আমার প্রচার করছেন বাবা, সেই হিসেবে আপনারা একজন শ্রমিক। এখন কথা হইল বাবা, শ্রমিকের ঘাম শুকানোর আগে বলে আগে পারিশ্রমিক দিতে হয়, আমি বাবা দিতে পারি না। হ্যাঁ, আমি কারণ ব্যাখ্যা করলাম, এই জন্য দুঃখিত বাবা। আমি শিগগিরই দিয়ে দিব, আপনারা কোনো চিন্তা করেন না, আপনারা আমার নামে প্রচার চালাই যান।